কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার সতর্ক বার্তার পর নিপা ভাইরাস নিয়ে উদ্বিগ্ন এ রাজ্য। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল এই প্রতিরোধের জন্য পুরোপুরি তৈরি, দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। বারাসত মেডিকেল কলেজের দুই নার্সের নিপা ভাইরাস আক্রান্তের খবর চাউর হতেই রাজ্যব্যাপী সতর্কতা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগে এই মুহূর্তে নিপা ভাইরাসের এখনো অবধি কোনো হদিশ পাওয়া যায়নি। নিপা ভাইরাস মূলত নিপা আক্রান্ত বাদুড়ের মূত্র কিংবা লালারস থেকে ছড়ায়, তা থেকে মানুষের শরীরে প্রবেশ করে এবং এত দ্রুত ছড়িয়ে পড়ে। দু হাজার এক সালে শিলিগুড়িতে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা গিয়েছিল। সেই সময় সাধারণ মানুষ এটিকে অজানা রোগ বলে চিহ্নিত করেছিলেন। কোভিডের মতোই এই রোগ দ্রুত মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এ বিষয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের চিকিৎসক তথা ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর সঞ্জয় মল্লিক জানিয়েছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এখনো অবধির কোনো নিপা ভাইরাসের উপসর্গ নিয়ে রোগী ভর্তি হয়নি। তবে এই রোগের নির্ধারণ করবার সমস্ত রকম ব্যবস্থা এই মেডিকেল কলেজে রয়েছে। আতঙ্ক নয়, সতর্ক থাকবার পরামর্শ দিয়েছেন তিনি।
একসময় শিলিগুড়িতে ওই আননোন ফিভার বলে যখন হয়েছিল তখন শিলিগুড়িবাসীর কাছে এটা একটা এক্সপিরিয়েন্স রয়েছে যে নিপা ভাইরাস ইনফেকশনটা কী জিনিস, কীভাবে হয়েছে। ইদানিং যেটা হয়েছে সেটা হচ্ছে কলকাতায় চব্বিশ পরগনার কোনো একটি জায়গার সেখানের হেলথ ওয়ার্কার দুজন যারা কোথাও বর্ধমানের কোথাও গিয়েছিলেন, সেখান থেকে তারা ফিরে আসার পরে তাদের দেখা গেছে তাদের শরীরে নিপা ভাইরাসের সংক্রমণ পাওয়া গেছে। সেই হিসেবে আপনাদের বক্তব্য যে আমাদের শিলিগুড়িতে এর প্রভাব বা এই সম্বন্ধে লোকজনকে কতটা সজাগ কি থাকতে হবে। যেহেতু এটা ডিরেক্ট ওই বাদুড় এদের কন্ট্যাক্টে এটা হয় এবং তার সাথে সাথে কিছু অ্যাম্পলিফায়ার অ্যানিম্যাল আছে যার মধ্যে পিগ গোট, কিন্তু মেনলি আসেই সেটা আপনার এর থেকে, ব্যাট থেকে। তো ডিরেক্ট যদি যে যে বাদুড়গুলো নিপা ভাইরাসে আক্রান্ত তাদের সঙ্গে যদি প্রথম যে কেসটা সেটা তাহলে সেই ব্যক্তির সঙ্গে সেই ইনফেক্টেড নিপা ভাইরাস ইনফেক্টেড বাদুড়টার কোনোভাবে যোগাযোগ হতে হবে, সে তার ডাইরেক্ট টাচ করে হোক বা তার স্যালাইভা থেকে হোক, তার ইউরিন থেকে হোক, কীভাবে, এবং তখন ওই লোকটি যদি এবার চলে আসে আমাদের সোসাইটির মধ্যে, তখন তার থেকে আবার অন্য অন্যজনের কাছ থেকে ছড়াতে পারে। তো সেই ক্ষেত্রে একটা সার্ভিলেন্স কিন্তু ওই দু হাজার দশের পর থেকে সবসময়ই হয়। এখানকার যারা অ্যানিম্যালস যে আছে সেটা নাইসেড থেকে এবং এনআইভি পুনে থেকে এই সার্ভিলেন্সটা করা হয়, দেখা হয় যে এইসব অ্যানিমেল বা বার্ডের মধ্যে এই ভাইরাসগুলো রয়েছে কি না। আর তাছাড়াও আমাদের নিজেদের ভিআরডিএল ল্যাবরেটরি আছে, যেখানে আমাদের পিসিআরের মাধ্যমে নিপা ভাইরাসের টেস্টিং করা হয়। তো এখানে ঘাবড়ানোর কিছু নেই, এটা নিয়ে বেশি চিন্তা করারও কিছু নেই। এই ধরনের কোনো সিমটমস নিয়ে যদি আসে, আমাদের এখানে টেস্টিংয়ের এই ফেসিলিটি রয়েছে, তো সুতরাং তখন টেস্টিং করে বোঝা যাবে তার ইনফেকশনটা আছে কি নেই।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ nine three eight two nine six double eight two zero.